গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা রাখছি খুব ভালো আছেন। আবার একটা সুন্দর সকাল দিয়ে দিনটা শুরু হলো। আর গতকালকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে আমাদের এই সাইডে, তো সে কারণে একটুখানি আমি ছাদেও এলাম ছাদটা দেখতে। তো বৃষ্টির মধ্যে ছোট ছোট আমি কিছু গাছ লাগিয়েছি, তো দেখতে এলাম যে কি অবস্থা। আর বৃষ্টি হলেও গরম কিন্তু একদম কমেনি, গরমটা বেশ ভালোই লাগছে। আর সকালবেলায় সুন্দর এই যে পাখিদের ডাক, কিচিরমিচির করে সব পাখিরা এ ডাল ও ডাল ছাদে বসছে। আর এখানে এই যে ওদের জন্য একটুখানি ডিবাতে আমি এই যে চাল রাখি, এই চালগুলো আমি দোকান থেকে এক ডিবা করে এনে রেখে দিই মাঝে মধ্যে। এখন ওই ছাদের কার্নিশও এই যে দিয়ে চলে যায়, তো ওরা খায়। আর মাঝে মধ্যে আমার জানলাতে তো দিয়েই, তো চড়ুই পাখি, তারপরে ওই যে শালিক পাখি ওরা এসে বসে খায়। তো প্রচণ্ড গরমও লাগছে। আর চলুন দেখাই আমাদের এর মধ্যে গলাটা একবার করে বসে বসে যাচ্ছে। তো চলুন দেখাই কি কি গাছ লাগিয়েছি। আর গরমটা ভীষণ লাগছে, এখনও কাজে কর্মে হাত দিইনি, তো এবার শুরু করব। ছেলে উঠে পড়েছে, ও পড়তে বসেছে, ও গেছে, ও সকালে আজ উঠেছে, যেহেতু আজ থেকে উঠে পড়েছে, আজ থেকে ওর পরীক্ষা, তো সে কারণে একটু সকাল সকালেই উঠেছে। আর এই হচ্ছে সকালের শান্ত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, সুন্দর গাছপালা, পাখিদের কিচিরমিচির ডাক, সাথে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর একটা শিরশিরানি হাওয়া বইছে। আর এখানে এই যে গাছগুলোকে এখানে দিয়ে গেছিলাম একটুখানি, তো জলে ভর্তি হয়ে গেছে, তো যা এখান থেকে আবার ভাবছি অন্য একটা জায়গায় রাখবো যাতে বেশি জলটা না পায়, নইলে আবার গলে যাবে, তো এটা অসুবিধা নেই। আর এদিকে এই যে টাইম ফুলগুলোতে ভীষণ সুন্দর প্রচুর কুড়ি এসছে, এগুলো বেলার দিকে ফুটবে। এখন কুড়িতেও এই দেখুন ভর্তি হয়ে আছে, বেলার দিকে ছাদে এলে আমি দেখাবো কত সুন্দর এই জায়গাটা লাগে দেখতে। আর এই যে ওইখানে হচ্ছে আমাদের সায়ের, তো সায়েরেও জল হয়েছে বেশ, সায়েরের মধ্যে এক পুকুর জল হয়ে গেছে। এখানে বাঁশ গাছগুলো কচি কচি কত পাতা মেলেছে। আর এই যে এই ছাদের মধ্যে ওদের বাড়ির কুকুরটা কত চেঁচাচ্ছে, সমানে একদম চেঁচিয়েই যাচ্ছে। তো এবার নিচে যাব, এই দেখি কাজকর্ম সব এবারে হাত দেব। আর এখানে আছে মুড়ির চাল, এগুলো সব শুকনো করা আছে, তো এগুলো একদম শুকনো, এগুলো ভাজানো যাবে। তো আমাদের হাটের দিনে হাটের দিনে মুড়ি ভাজানো হয়। আর এই যে কুমড়ো বীজ, কুমড়ো বীজটা আমি নুন আর হলুদ দিয়ে শুকিয়ে রেখেছি, শুকিয়ে নিয়েছি, কারণ কুমড়ো বীজ ভাজা ভীষণ ভালো লাগে খেতে। আর এদিকে এখন আমি এই যে নামছি এবার, তো নেমে ফার্স্টে আমি ভাত ঝাঁটফাট দিয়ে নেবো, ঘর পুছবো। আর ছেলে গেছে নিচে, ও ওই যে বই পড়তে বসে গেছিলো, তো ওর বাবা ওকে ডাকলো কী কারণে, সে কারণে ও গেল নিচ। আর এই যে জলে একদম রাস্তাঘাট ভিজে ভিজে ভাব। আর এই যে হচ্ছে সাবি দিয়ে এসছে কাজে। তো চলো এবার কাজকর্মগুলো সব ঝটপট সেরে নিই, এগুলো আর ডেলি নিত্য কাজ কি আর শেয়ার করব। এখানে রান্নাঘর এখনও পরিষ্কার পরিচ্ছন্ন করিনি, একদম করব সব এক হাতে কাজ করে একদম স্নানে। তো এখানে চা খাওয়ার শুধু বাসনগুলো আমি ধুয়ে গেছিলাম, তো চা যেহেতু অনেক সকালে উঠেছি চাটা খাওয়া হয়ে গেছে। আর এটা গতকালকে রাতে।
তো বাসি কাজকর্ম, ঘর পোছা, ঝাড় দেওয়া, গ্যাস ট্যাস পোছাপুছির কাজ সব হয়ে গেছে। আর এদিকে স্নান করব, তো তার আগে একটুখানি মাথাটায় নিয়ে নিলাম তেল। গতকালকে একটুখানি শ্যাম্পু করেছিলাম, তো হালকা হালকা একটু তেল নিলাম। আবার শনিবারে যেহেতু শ্যাম্পু নেব, তো তার আগে একটু তেল নিয়ে নিলাম আজকে। সময় জলটা ভরে নিই আমি। আর এই যে এখানে মাও সবজিপাতি এই যে কেটে দিয়ে চলে গেছে, নিচকে আবার স্নান করবে মা। আর এখানে এই যে দুধ দিয়ে গেছে সকালবেলাতে, এটা ছেঁকে পরে একদম ফ্রিজে রাখবো। তো ঢাকাগুলোকে খুলে নিই সব, তারপরে ভরবো।
আর এখানে যখন যখন মানে মেঘ করে, মানে মেঘ দেখলেই আগে কিন্তু লাইনটা কেটে দেয়, তাই ফার্স্টে আমি কিন্তু লাইন থাকাকালীনই আগে জলটা ভরে নিই, কারণ এই যে জলটা লাইন না থাকলে পাবো না, তাই এটা একদম বোতল ভর্তি করে অ্যাকোয়াগার্ডটা একদম জল ভর্তি করে তারপরে লাইন যদি নাও থাকে আর কোনো ব্যাপার থাকে না। তো ওই জন্যেই আমি ফার্স্টে আগে জলগুলো কিন্তু ভরে নিই। তো এই যে আমার জল ভরাও কথা বলতে বলতে হয়ে গেলো। আর এখানে এই যে লাইটটা জ্বলছে নিমছে, মানে জল ভর্তি হয়নি এখনও কমপ্লিট। তো জল তিনটে বোতল ছিল, বাদ বাকিগুলো আমি গতকালকে কিছু ভরেছিলাম, তো এই যে এগুলো ভরে নিলাম ঢাকা লাগিয়ে এবার রেখে দেবো গা টেবিলটার মধ্যে সমস্ত জল বোতলগুলো ভরে রেখে দিই। তাতে কী হয়, হাতের কাছে এই আমার ছেলে এসে মা জল দাও, মা জল দাও, তো ওইখান থেকে নিয়ে আপনার ও খেতে পারে। আর ওর বাবাকেও মাঝে মধ্যে যদি জলের দরকার লাগে তখন ছেলেটাও দিয়ে আসে, আমিও টপ করে দিয়ে চলে আসি। মানে ভর্তি থাকলে বোতলগুলো এই সুবিধা। এমন হয়তো কোনো কাজের সাথে ব্যস্ত, তখন হয়তো চট করে আর ভরে উঠতেও পারি না। আর এখানে এই যে ছেলে পড়ছে, তো ওর আজকে পরীক্ষা আছে দুটো, ইউনিট টেস্ট যেহেতু তাই দুটো হবে, পঁচিশ নাম্বারের করে পঞ্চাশ। ঘড়িতে এখন বাজে নটা বাজতে দশ।
তো স্নান করে একদম শাড়ি টাড়ি একটা পরে নিলাম, স্নান হয়ে গেল। তো আজকে বৃহস্পতিবার, তো মা বললো আজকে মাথায় ডুব দেবে, তো মাই তাই পুজো করবে। আর আমি আজকে চলে যাব আমাদের মন্দির, মন্দিরে পুজো, পুজো না, মন্দিরটা ধুবো, তারপরে ধূপ দেবো, প্রণাম করবো, তারপরে চলে আসবো। আর এদিকে শাড়িটার নাইটির উপরে এই দেখুন একটা শাড়ি পরে নিয়েছি।
তো এই বাইরে টাইরে মানে ঘরের মধ্যে নাইটি পরে থাকি, কিন্তু বাইরে বেরোলে শাড়ি পরেই যাই, যেহেতু মন্দিরটা একটুখানি দূরে আর তার মাঝে যাবো ইলেকট্রিকের দোকানে। তো মিক্সির বাটিটা একটুখানি গন্ডগোল হয়ে গেছে, তো মিক্সির বাটিটা বাটা যাচ্ছে না ভালো করে, সে কারণে এই যে এটা মানে একটুখানি নড়ছে। তো একদম স্নান করব, নিচে নিচে যেহেতু নামবো তাই কাজকর্মগুলো সব একবারে নিয়ে নামছি। মিক্সির বাটিটা নিয়ে নামবো, এই বালতিটায় রান্নার কুয়োর থেকে জল নিয়ে আসি, সেটা নিয়ে একবারে চলে আসবো। আর এদিকে মন্দিরে যাব বললাম, আর তুলসী গাছে জল দিইনি এখনও, তো তুলসী গাছে একেবারে জল দেবো। আর এইগুলো সব কাজকর্ম সেরে তারপর উপরে উঠবো। তো যখন আমি নিচে নামি মোটামুটি কাজকর্ম মানে কী কী কাজ নিচে আছে সব আগের থেকে একটুখানি চিন্তা ভাবনা করে করে তারপরে নামি। তো যেহেতু কাজকর্ম ওঠানামা করে হয় তাই ভাবনা চিন্তা করে একটুখানি নামি, তাহলে কষ্টটাও নিজের কম হয়। তো চলো যাই, এই যে দুটো হাতে নিয়ে নিয়েছি, তো বালতিটা নিচে রেখে তুলসী গাছে জল দিয়ে আমি চলে যাব মায়ের মন্দিরে। মন্দির থেকে এসে একেবারে এগুলো সব নিয়ে উপরে উঠবো। তো চলো যাওয়া যাক।
তো নিচের কাজকর্ম সেরে একদম চলে এসেছি। আর এদিকে মিক্সির বাটিটাও দিয়ে দিয়েছিলাম, তারপর আমি মন্দিরে গেছিলাম, তো এটাও ঠিক করে দিয়েছে। তো দেখা যাক এবার কেমন বাটা যায়। আর এদিকে ছেলেকে এবার দেবো খেতে, তার আগে ওর বাবাকে দিয়ে দেবো মুড়ি। আর এখানে মা করছে পুজো। তো এই যে মা আজকে বললো করবে, তাই মা পুজো করছে। আর এখানে আমি এই যে ছোলার ডাল গতকালকে করেছিলাম, তো এটা রেখে দিয়েছিলাম। এটা ছোলার ডালটা দিয়ে ওকে মুড়ি দিয়ে দেবো, চানাচুর মুড়ি আর ছোলার ডাল মেখে ওকে দিয়ে চলে আসবো। মানে দোকানে যখনই ফাঁকা হয়ে যায় ও তাহলে খেয়ে নিতে পারে, সে কারণে আমি একটা চামচও দিয়ে দিই, যাতে হাতে নোংরা পাতি থাকে। তো তো এই যে মাখা কমপ্লিট, ওকে দিয়ে চলে আসি। তারপরে ছেলের জন্য রুটি ভাজবো। তো ছেলে খাবে রুটি, ও আবার রুটিটাই বেশ পছন্দ করে, তাই মাঝে সাঝে ওর জন্য কিন্তু আমি রুটি রেখে দিই। তো আগে এই যে ওকে জল এক বোতল মুড়ি এটা দিয়ে চলে আসি। তো আজকে ফাঁকা ফাঁকাই আছে, তাই এখনই খেয়ে নেবে। আর এইদিকে আমি এই যে তাওয়া চাপিয়ে দিলাম, ওর জন্যে ভাজবো রুটি। তো সাদা তেলটা দিয়ে ভাজবো, একটুখানি দেবো, অল্প মতন দিয়ে একটুখানি ভাজা ভাজবো। তো দুটো রুটি ভেজে দেবো, দুটো রুটি আছে ওর জন্য। মাঝে সাঝে রেখে দিই, যেহেতু বললামই ও মুড়ি বেশ একটা পছন্দ করে না, রুটিটা বেশ ভালো খায়।
আর এদিকে এই যে তাওয়ার মধ্যে তাওয়াটা গরম হোক, আর এই যে এটা হচ্ছে গাঁদাল পাতা, তো এটাই মুসুরির ডাল দিয়ে আজকে বেটে বড়া বানাবো। তো এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, গাঁদাল পাতার মুসুরির বড়া বেশ গরম গরম আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আর এটা কিন্তু সর্দি কাশি হলে কিন্তু আরও ভালো, যাদের সর্দি কাশি হয় এটা কিন্তু মানে কাঁচা কাঁচকলা আলু বেগুন দিয়ে শুক্তোর মতন করে গাঁদাল পাতাটা বেটে ওটার মধ্যে দিয়ে কিন্তু পাতলা ঝোল বেশ ভালো লাগে আর খাওয়াও উপকার। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রুটিটাও এখানে ভাজা ভাজা হয়ে গেল। তো এবার ওকে ছোলার ডালটা দিয়ে দিয়ে দেবো। আর মাঝে সাঝে কিন্তু মিষ্টি থাকলে মিষ্টি দিই, তো এর মধ্যে ওর এখন কদিন আর মিষ্টিটা বেশ দেখছি পছন্দ না, তাই মিষ্টিটা শোধালাম ওকে যে লাড্ডু নিবি, দোকানে লাড্ডু থাকে, তো বললো না। তো এখানে এই যে রুটিটা ওকে একটুখানি আমি খুন্তিতে করে কেটেই দিই যখনই রুটি দিই, কারণ প্রচণ্ড গরম গরম থাকে তো, তাতে বাচ্চা তো হাতে পুড়ে যাবে, একটুখানি ছেঁকা খাবে, তো তার জন্যেই আমি কিন্তু পিস পিস করে কেটে দিলে ওর কি রুটিটা খেতেও সুবিধা হয়, আর হাতে এই যে জোর দিয়ে কাটতে হয় না, তাতে হাতটায় ছেঁকাও খায় না। তো এই যে কেটে দিলাম, আর একটুখানি দিয়ে দেবো ছোলার ডাল, এই দিয়ে ও খেয়ে নেবে। ওই ডাল সবজি তো এই সকল দিয়ে ও যে কোনো সবজি খায়, ওর এমনি খাবার জ্বালা নেই, যে কোনো সবজি খায়, সে কারণেই যে তরকারি থাকুক না কেন ও রুটি থাকলেই খেয়ে নেবে। তো চলুন ওকে দিয়ে দিই আগে, এই যে ডালটা দিয়ে ওকে এবার দিয়ে দেবো। আর আজকে সবজিতে হবে মূলো শাক ভাজা, পালং শাক, ডাল।
এই নাও তোমার খাবার, খেয়ে নাও চটপট। শসা দেবো কিরে? শসা।
তো এই যে মহারাজ বসে গেছে খেতে, তো খাক। আর এদিকে আমিও কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে ডাল সেদ্ধ, ডালটা আগে চাপিয়েছি, তো ডালটা একটুখানি একটুখানি সেদ্ধ করে ভাপে রেখে দেবো, এর মধ্যে সিদ্ধটা হয়ে যাবে। আর এখানে ও স্নান করতে ঢুকবে, তো তার আগে আমি স্কুল ড্রেস প্যান্ট এগুলো সব রেডি করে দিই, তাহলে ওর আর আর কি খুঁজতে হবে না, খুঁজবে মা এখানে জামা নেই, এখানে প্যান্ট নেই, তাই আমি হাতের কাছে কিন্তু সব রেডি করে রেখে দিই, তাই স্নানটা করে ও পরতে পাবে। তো এই যে এখানে পালঙ্কর মধ্যে আমি প্যান্টটা যেহেতু গতকালকে কেচেছিলাম, তাই ওইখানে মেলা ছিল, রেলিং থেকে এনে দিলাম। আর এই যে স্কুল জামা আমি আগেই কেচে রেখে দিয়েছিলাম, যেহেতু দু তিন দিন আজ স্কুল যায়নি ওর পায়ের ব্যথাটার কারণে। আর এদিকে এই যে স্নান করে ও এখন পুজো প্রণাম করছে, পুজো না তো স্নান করে গায়ত্রী জপ করে নেয় আর প্রণাম করে।
আর এদিকে আমারও রান্না হচ্ছে। আর এই যে এখানে আমিও এবার মুড়ি খাবো, তো আগে স্কুলে যাক। আর এখানে এই যে দেখুন স্কুলের মেয়েগুলো সব স্কুলে যাবার আগে কি সুন্দর বাড়ির জন্য জল টল এনে দিয়ে তারপরে স্কুলে যাবে। তো ওদের মায়েরা যেহেতু একটুখানি এখন হালকা বৃষ্টি হয়েছে তাই খেতে যাচ্ছে, খেতে টেতে গেলে তো কাজগুলো একটুখানি বাগিয়ে দিয়ে গেলে ওর মায়েদেরও বাড়ির মানুষদেরও একটুখানি সুবিধা হয়। আর এখানে এই যে ছেলেও চলে গেল রেডি হয়ে, দুই বন্ধুতে ঋত্বিকবাবু আর রঙ্গনবাবু দুই বন্ধু মিলে এখন চলে গেল স্কুলের দিকে। তো এবার পরীক্ষা আজকেই প্রথম। আর এদিকে আমারও রান্না বান্না চলছে, এবার আমি মুড়ি খাবো। আর এই দেখুন এই বাচ্চাগুলো কি সুন্দর যাচ্ছে প্রাইমারি স্কুলের সব ছেলে মেয়েরা। আর এখন আমি এসেছি ছাদে একটুখানি, এই দেখুন বৃষ্টি পড়ছে হালকা হালকা। তো বৃষ্টির মধ্যে এই যে দেখলাম নাইটিটা মেলা ছিল, সেটা আমার মনেই ছিল না। যেহেতু একটুখানি ওয়েদারটা চেঞ্জ হয়েছিল তাই একটুখানি শুকিয়ে পড়েছে, মানে হালকা হালকা বৃষ্টিটা এক টাইম বন্ধ হয়েছিল সকাল থেকে। আর এই দেখুন সকালবেলাতে এগুলো সব কুড়ি ছিল, এই দেখুন বেলার দিকে কি সুন্দর ফুটেছে। আর ওই দেখুন মাঝে একটা অপরাজিতা গাছও হয়েছে, আর এটাই পুরো সাদা ফুলগুলো আছে, কি সুন্দর দেখতে লাগছে। আর এটা তো একটা ফুটেছে, তো ফুল ফুটলে সেই জায়গাটা দেখতে ভীষণ সুন্দর লাগে। তো যাই হোক চলুন এদিকে এই তারটার মধ্যে এই নাইটিটা একটুখানি হালকা হালকা ভিজে ভিজে ভাব আছে, তো এখানে মেলে দিয়ে সারা রাত্রি হাওয়া টাওয়া পেয়ে শুকিয়ে যাবে, সকালে আর কোনো ব্যাপার থাকবে না। তো ছাদের কভারটাও লাগিয়ে দিই, নাহলে বৃষ্টির জলে আবার ভিজে যাবে। আর এই দেখুন এই গাইটা মা ভগবতী, তো এই যে গাইটা কি সুন্দর এখানে কচি কচি ঘাসগুলো খাচ্ছে। তো বৃষ্টির জল পেয়ে এই দেখুন বৃষ্টিটা বেশ ভালো রকম নামিয়েছে, তো বৃষ্টির জলে ওর গাটাও ভিজছে। আর যেহেতু অনেক দিন পর এই সুন্দর ওয়েদার একটা, এইখানে এই যে এত খরার মধ্যে ঘাস পাত কিচ্ছু ছিল না, কচি কচি সুন্দর ঘাস বেরিয়েছে, ও মনের আনন্দে কিন্তু খেয়ে যাচ্ছে। এই যে জলে ভিজছে ওর কেন, ওর কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই, কচি কচি ঘাস পেয়ে খেয়ে যাচ্ছে। আর এদিকে আমার রান্নাও মোটামুটি হয়ে এসছে। এখন আমি একবার করে টিভি দেখছি আর রান্না করছি। তো টিভিতে কী দেখছি সেটা আপনাদেরকে একবার চলুন দেখাই। ভীষণ সুন্দর গান হচ্ছে।
जो गुजर गई कल की बात थी, ओ उम्र तो नहीं एक रात थी, रात का सिरा कहीं मेरी आज ही पहचान।
चेहरा ये न
আর এখানে গরম গরম বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। তো এই বড়াগুলো খেতে কিন্তু আগেই বললাম বেশ ভীষণ ভালো লাগে, একটুখানি বেশ ঝাল ঝাল করে। আর এদিকে এই যে ছেলে স্কুল থেকে এসে পরীক্ষা দিতে দিতে গেছিলো, চলে এসছে, এখন যাচ্ছে। আজকে বলতে ভুলে গেছি, আজ ওর বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, তো সে কারণে এই যে নেমন্তন্ন আছে বলে ও ড্রেস ছেড়ে হাত পা ধুয়ে আবার বাড়ির ড্রেস পরে চলে যাচ্ছে খেতে। তো সাইকেলে যাবে একটুখানি দূরে। তো এই দেখুন সারাদিন বল খেলাতে হাত কিন্তু ওর ঘুরেই। আর এদিকে আজকে রান্নাবান্না কী হয়েছে চলুন দেখাই। এই যে হচ্ছে গরম গরম বড়া ভাজা, এখানে হচ্ছে মূলো শাক ভাজা, আর হয়েছে পালং শাকের তরকারি বড়ি দিয়ে। এখন বড়ি টড়ি না দিলে পালং শাক ভালো লাগে না, তাই একটুখানি বেশ বড়ি টড়ি দিয়ে আর করি। আর এখানে হচ্ছে মুসুরির ডাল। তো এই দিয়ে আজকে আর আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। আজকে নিরামিষ, আজ আর ডিম মাছ কিছু না। আর এদিকে দেখুন অন্ধকার করে উঠেছে মেঘ, আর খাবারও সময় হয়ে গেছে, তাই এখানে মায়েরও মা খেতে বসেছে আর আমাদেরও সব খাবার বেড়ে নিয়েছি। তো ও স্নান করছে নিচে, তাই ওর আসার অপেক্ষাতেই আমি আছি। আর বৃষ্টি নামালো বলতে যে মেঘ উঠেছে অন্ধকার করে। তো চলুন এবার খাওয়া দাওয়া করি। আর এই দেখুন খেতে খেতে দৌড়ে এলাম বৃষ্টি দেখতে। তো এত জোরে বৃষ্টিটা নামিয়েছে কি বলবো, আর একদম মানে রাস্তাতে এত পরিমাণে জল যাচ্ছে, তো তাই ভাবলাম একটুখানি এসে ভিডিওটা করে নিই। তো এই দেখুন এই গাই বাছুর সব আসছে, এরা সব পালিয়ে গেছিলো। হঠাৎ করে যেহেতু জোরে বৃষ্টিটা নামিয়ে দিল, তাই মানে যাই যে পালিয়ে নিয়ে গেছিলো সেও হয়তো ভালো করে বুঝতে পারেনি। তো যাই হোক এই যে চলে এসছে, ওরাও যাদের যাদের বাড়ির গায়ে ঠিক চলে যাবে। তো মানে খেতে খেতে আমি উঠে ভিডিও করছি হাতে ক্যামেরা নিয়ে। তো এই যে জল পড়ছে বলে ভয় খেয়ে গেছি যে উপর থেকে কী পড়ছে, তাই যখন ডাকাডাকি করছে সঙ্গী সাথীদেরকে। তো চলুন আজকের মতন বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সবাইকে টাটা বাই বাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।